আসসালামু আলাইকুম। আসি বেরগামো শহর, মিলানের একটু সাইডে। খুব সুন্দর জায়গা দেখার মতো, অনেক পুরনো শহর, মিলানের পাশাপাশি শহর। ইটালির যে বাসায় থাকি সেই বাসার এন্ট্রেন্স হলো এটা, লাগাই দিয়েন না। এটা হলো চিঠির বাক্স, এটা হলো দরজা, এটা হলো গাছ, টপে গাছ। যারা খ্রিস্টান আছে তাদের এটা। চলো সিঁড়ি, লিফটের একটা অপশন আছে, এই যে ড্রয়িং রুম, রান্নাঘর। এটা কি মা, কি গুঁড়ো মাছ দিছো মা?
এটা হইতেছে বাতাসা।
কই দেই বাতাসি, বাতাসি আবার কি মাছ?
বাতাসা মজা আছে।
ও তাই না? বলো
F F F.
এখন, বলো তো তোমার স্কুলে কি কি পড়ায়
Con 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 16, 12, 15, 15.
আর ছড়া কি কি পড়ায়? কি বলে
Casse.
আর কি বলে
Vego.
আর চাও বলে না?
Ciao. Bye bye.
বলো আবার, গ্রেস সব একসাথে বলো। ওই যান।
मैं चलता हूँ मस्जिद में घूमने के लिए।
আরে ইটালিয়ান ভাষা কন কি আর মাই চলতা হোক মাই চলতা হোক কন, ইটালিয়ান বলেন। কই যান?
আমরা তো মস্কিয়া সেন্টারে জিরারে যে guardare girare
সেন্টারে? ও ও আসবেন কোন সময়? ইটালিয়ান ভাষায় কোন?
alle 9।
মানে 9টায়? আল্লাহ, এটা আমার, ও এই আমার এক বড় ভাই, উনি আজকে থেকে অনেক আগে
Notte alle 9 pregare due volte Maghrib anche
ওনার এই বাড়িটা ওনার, এই যে তিনতলা, আমি ওনার বাড়িরই মেহমান। আমার এসে আশ্রয় দিছে থাকার জন্য।
আজ।
কথা।
আশ্রয় দিছে থাকার জন্য। যাই হোক, ওনার বাসায় থাকি
আপনি কি ইয়া নাকি?
না, তবে সমস্যা হইলো খাওয়াইয়ে খাওয়াইয়ে পেটটা ফাটা লাইতেছে আমার, এই সমস্যা।
হ্যাঁ, খাওয়া খাওয়া পেটটা ভালো লাগছে। কি খাওয়াইছি আমরা যা খাই তার থেকে নিম্নমানের খাওয়া আমরা সবসময় খাই।
না মাশাল্লাহ ভাই, এখানে বাঙালি যে কমিউনিটি আছে, বাংলাদেশে যে কমিউনিটি আছে তার মধ্যে বেশ জনপ্রিয়। মানে জনপ্রিয়তার কারণ হইলো উনি সবার খোঁজখবর রাখে, সবার খোঁজখবর দেখলে দাঁড়া করে জিজ্ঞেস করে যে কি খবর। আপনি কোন সালে আইছেন বড় ভাই?
আমি আছি 2000 সালে,
2000 সালে, বহুত আগে।
97-তে রুমে আইছি, 97-তে রুম আইলে কি 2000 সালে এনে এই শহরে আইছি।
Ma Yawmul Qiyamah non c'è questo che dice tu vai in paradiso, anche tu sei Hafiz Quran, tu hai imparato Quran, vai a cercare 10, quello che vuoi prendi, questo è il minimo. Quello quando il suo livello è ancora più alto. ثم يقول يا رب زده فيلبس حلة الأمور فإن كل محدثة بدعة وكل.
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই তো মস্কিয়া, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, এই তো মস্কিয়া।
এখন বাসার দিকে যাইতেছি, দেখেন রাস্তাঘাটের কত সুন্দর পরিবেশ।